তারপরেই তো কোরআন আফসোস করে বলতেছে, আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, এই শমশেরনগর পায়ে খুশি হয়ে গেল, মানলা না আল্লাহর হুকুম, সারা দিন মানে না, ওয়াজের ভিতরে মানো, তাইলেও তো মনকে বোঝানো যায়, এইখানেও তো মানে না। যুবক ভালো মতে বুঝো, কাজে দিবে। আমরাও ভালো মতে বুঝি, কাজে দিবে। দুনিয়ার নিশা কেটে যাবে, কেটে যাবে, সাকরাতার দুনিয়া অচিরেই কেটে যাবে। আমরা কিন্তু যাত্রী, কবরের যাত্রী। যাত্রা যে কোনো মুহূর্তে পরিসমাপ্তি ঘটতে পারে। মৃত্যুর কোনো বয়স নির্ধারিত নাই। যে বাচ্চা থেকে যাবে যুবক মারা যাবে, যুবক থেকে যাবে বৃদ্ধ মারা যাবে, নারী থেকে যাবে পুরুষ মারা যাবে, পুরুষ থেকে যাবে নারী মারা যাবে। কোনো বয়স নাই, কোনো অবস্থা নাই, কোনো সময় নির্ধারিত নাই। তিন তিনবার ভূমিকম্প হলো বাংলাদেশে টানা তিন দিন। বিবেকের পর্দা এখনো খোলে নাই। কবে খুলবে? আরে বলেন না কবে খুলবে? শুক্রবারে হলো, শনিবারে হলো, রবিবারে হলো। ভাবলেন ডাকা হয়েছে, আমার এখানে হয় নাই? দুনিয়া তো বলে আপনারা পয়েন্টে বসে আছেন, একবার ঝটকা লাগলেই যথেষ্ট হয়ে যাবে সিলেটের জন্য। বৃহত্তর সিলেট পুরাটা মাটির নিচে চলে যাবে একবার হলেই। বেঁচে আছে তো মনে হয় শাহজালাল রহমতুল্লাহ আলীর কারণে, ওনার কোরবানির কারণে বেঁচে আছে। তিন তিন দিন তো ভূমিকম্প হলো টানা, আর কি সতর্ক করবে? মনে হয় এখন দ্বিতীয়টা পাঠাবে। শুধু ভূমিকম্পই শেষ না, ভূমিকম্পই শেষ না। তিরমিজি শরীফের হাদিসে সিরিয়াল আছে, ভূমিকম্পের পরে কি আসবে, ওটার পরে কি আসবে, ওটার পরে কি আসবে, ওটার পরে কি আসবে। সিরিয়াল চারটা আছে, চারটা তিরমিজির হাদিসে। মনোযোগ দিয়ে শুনেন, আওয়াজ ছাড়া কাজে দিবে যুবক, নাইলে পঞ্চাশ হাজার বৎসর দাঁড়ায় থাকতে হবে। লা ইয়াজাল কাদমা আব্দ, কারো পাও হেলাইতে দিবে না। খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায়া তারপরে হিসাব নিবে। একটা নিবে, শুধু যৌবনের হিসাব নেবে।
বড় দামি জিনিস দিছেন যৌবন, পুরুষত্ব বড় দামি জিনিস। যার কাছে পুরুষত্ব নাই ওর পাশে ঘুমায় কে? এক রাত্র তো ঘুমায় না, প্রথম রাত্রেই তো ভাইগা চলে যায় পুরুষত্ব না থাকলে। হাসার বিষয় না, বাবার বিষয়। যেই নারীর ভিতরে নারীত্ব নাই ওর দায় দায়িত্ব নেয় কে? আমার দেশে তো আমি সমাজ সেবকের অভাব দেখি না। হাতেম তাইও হার মাইনা যাবে আমার দেশের কিছু মানুষের পোস্টারে নাম দেখলে। সমাজ সেবক আজ পর্যন্ত সারা বাংলাদেশে তৃতীয় লিঙ্গের জন্য কোনো আশ্রয় কেন্দ্র, কোনো সমাজ সেবক খোলে নাই। বৃদ্ধাশ্রম তো খুলছে, কিন্তু তৃতীয় লিঙ্গের জন্য খুলছে নাকি কেউ? যে তুই রাস্তায় কেন বেইজ্জত হবি, মানুষের কাছে কেন হাত পাতবি, দুই বেলা আমার এখানে খাবি আর দুইটা কাপড় বৎসরে পরবি আর আল্লাহ আল্লাহ করবি। আছে নাকি শমশেরনগরে কেউ? পুরা সিলেটে আছে? একজন আমাকে চ্যালেঞ্জ ইন্টারনেট থেকে দেখায় দেখ যে বাংলাদেশে কেউ একজন তৃতীয় লিঙ্গের জন্য আশ্রয় কেন্দ্র খুলছে। নারীর ভিতরে যদি নারীত্ব না থাকে তাহলে পুরুষ ওর দায় দায়িত্ব কাঁধে নেয় না। হ্যাঁ, ওপেন জেলের জীবন প্রবাসী কোনোদিন কাটাইতো না। প্রবাস চিনেন? শুধু খালি টাকা দেখেন, ঠিক না? প্রবাস হলো ওপেন জেলখানা, ওপেন। ওই দেশের ভিতরে যে কোথাও যেতে পারে, ইচ্ছা করলে বাড়িতেও আসতে পারে না। আছে এখানে প্রবাসী আছে, ওপেন জেলখানা বললাম আমি। মাসের ভিতরে পনেরো দিন না খায় ঘুমায় যায়, রাত্রে খাওয়া হয় না। বাড়িতে যখন কাজের থেকে আসে তো বাড়ির চিত্রটা ওর সামনে আসে, ও চোখের পানি জড়াইতে জড়াইতে ঘুমায় যায়। খাওয়া হয় না রাত্রে, শূন্যতার একটা কুলবালিশ নিয়ে ঘুমায় থাকে, ইচ্ছা মতো বাড়িতে আসতে পারে না। এই যুবকরা, ওরা তো বাবা চায় না, ওরা চায় টাকা পাঠাবি, প্রতি মাসে যেন আমি নতুন নতুন মোবাইল নিতে পারি, তোমার দরকার নেই, খালি টাকা পাঠাও। স্ত্রী স্ত্রী চায় টাকা পাঠাও যেন আমি বাজার গরম করতে পারি। বাপ বলে খালি টাকা পাঠাবি, আমি মাছের দাম বাড়ায় দিব, দেখি আমার চেয়ে বড় মাছকে কিনে। প্রবাস জীবন তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন, কাজে দিবে। আমার সময়ও হাতে নেই।
অল্প কথাই বুঝলে যথেষ্ট হয়। এই জন্যই প্রবাদ বাক্যে বাক্য জ্ঞানী ইশারায় বোঝে, বেউকুফ মিনারা দেখাইলেও বুঝবে না। সারা রাত্র ওয়াজ হলে কিছু হবে না যদি এইখানে না ঢুকলো। এইখানে যদি ঢোকে তো একটা কথা যথেষ্ট। সারা দিন আল্লাহটা ভোগ করি, কতটুকু আল্লাহ আল্লাহ বলি, জান্নাতের আশা কি করে করি, এই তিনটাই আমার বুঝানোর বিষয়। সারাদিন তো আল্লাহটা ভোগ করি, একটার বিল যদি নিতেন, শুধু একটার বিল, কসম খোদার, এই দোকান আর পাট, শমশেরনগরে বিল্ডিং আর সিল্ডিং, সারা দুনিয়ার মানুষ পোশাক না পাতা পেড়া দিন কাটাইত যদি অক্সিজেনের বিল নিতেন। অক্সিজেনের বিল যারা আইসিইউতে থাকে, আইসিইউতে কখন দেয়, ভেন্টিলেটরে কখন দেয় বলেন? শিক্ষিত মানুষ আছে, কখন দেয়? অক্সিজেনের লেভেল যখন কমে যায় তখন দেয়। যদি শুধু পানির দামে অক্সিজেনের বিল নিতেন, তিরিশ টাকা লিটার, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। অথচ একদিনে ভেন্টিলেটরের কয় টাকা বিল, বিশ্বাস হয় না? মাত্র তিন দিন দিছে এক লক্ষ আশি হাজার টাকা। আমার সাথে লোক আছে, আল্লাহ ওনাকে শেফায়ে কামেলা আজেলা নসিব করুন।
আমিন।
সুবহানীঘাট মাদ্রাসার প্রিন্সিপাল, নায়েবে প্রিন্সিপাল আহমদ সগীর আহমদ কবির, ওনার আম্মাকে তিন দিনে বিল আসছে এক লক্ষ আশি হাজার টাকা। আমি তো তিরিশ টাকা লিটার বলতেছি, ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। যদি মেশিন দিয়ে জিহ্বা স্বাদ চেক না করতো, মেশিন দিয়ে যদি স্বাদ চেক করতে হইতো, ও শমশেরনগরের মানুষ খানার প্লেট লয়া এইখানের প্যাথোলজি সেন্টারের সামনে লম্বা লাইন দিয়ে তিন বেলা দাঁড়ায় থাকতে হতো। হুজুর বলতো আমারটা আগে চেক করে দে, আমি ডায়াবেটিসের রুগী, না খাইলে বলে দেব। জিহ্বার স্বাদ চেক করে দেয় না, ঘ্রাণ শুইয়া দেয়। আমি তো তিনটা দেখাইলাম, তিনটা বিল নিলে সারাদিন ভোগ করি কাটটা, আল্লাহ আল্লাহ করি কতটুকু, কতটুকু আল্লাহ আল্লাহ করি, জান্নাতের আশা রাখি কি করে?
ভালো মতে বোঝেন, নাইলে নিশা কাটবে। ফেরেশতা কাটায়া উঠাবে, কাটায়া। বুকে যখন হাত রাখবে তো প্রথম চিৎকার হবে, চিৎকার। ফেরেশতা চিৎকার দিবে আর বলবে, জাহাবাতিল আমওয়াল, তোর দুনিয়ার সব অর্জন হাত ছাড়া, বাকিয়াতিল আমাল, আমল তোর সাথে আছে। ইনকানা খায়রা ফা খায়রা, জানি না আমরা কেমন আমল আছে, ভালো হলে তো ভালোই। ইনকানা শাররা ফা শাররা, খারাপ হলে ভয়ানক খারাপ হবে। খোলার সময় এখন নাই, এতটুকুই বোঝেন। চিৎকার দিয়া রুটা বাহির করবে ফেরেশতা, বলবে যাহাবাতিল আমওয়াল, তোর মার্কেট হাত ছাড়া, তোর দোকান হাত ছাড়া, তোর ব্যবসা হাত ছাড়া, তোর ফ্যাক্টরি হাত ছাড়া, সমস্ত কিছু হাত ছাড়া, এমনকি সম্পর্কটা পর্যন্ত হাত ছাড়া। প্রমাণ দিব, প্রমাণ। এখানে যাদের মা বাপ নাই, একজনও এখানে নাই ডেলি দুই রাকাত নামাজ মা বাবার জন্য পড়ে, একজনও এখানে নাই। চ্যালেঞ্জ আমার সাথে, একজনও নাই, একজনও নাই। বাপের বাড়ি পায়া জমিদার, বাপের মার্কেট পায়া মার্কেটের মালিক, ব্যবসা পায়া ব্যবসার মালিক, ডেলি সকালে দুই টাকা বাবার জন্য দান করে না, একজনও এখানে নাই যে দুই টাকা দান করা ব্যতীত দিন শুরু করে না। চোখের আড়াল তো মনের আড়াল, বাপকে পর্যন্ত ভুলে গেছে। ফেরেশতা সত্য বলবে, জাহাবাতিল আমওয়াল, তোর সমস্ত কিছু হাত ছাড়া, এমনকি সন্তান পর্যন্ত হাত ছাড়া। পারলেন না তো প্রমাণ দিতে যে আমি ডেলি দুই রাকাত বাবার জন্য পড়ি, আমি ডেলি দুই টাকা বাবার নামে দান করি, মার নামে দান করি, পারলেন না তো একজনও প্রমাণ করতে। ফেরেশতার কথা সত্য, সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, আমল সাথে থাকবে। এটা আমার আবারও প্রশ্ন, আবারও আমার প্রশ্ন, আমি শেষ জায়গায় চলে আসছি, এতটুকু বুঝলেই যথেষ্ট হবে। সারাদিন ভোগ করি কাটটা, আল্লাহ আল্লাহ করি কতটুকু? জান্নাতের আশা রাখি কি করে? জান্নাত তো আমাদের জন্যই ছিল, জান্নাত তো আমাদের জন্যই ছিল, নাইলে মুসলমানের ঘরে জন্ম দিবেন কেন?
সাড়ে আটশো কোটি মানুষের ভিতরে তো আড়াইশো কোটি মুসলমান, ছয়শো কোটি তো মুসলমান না। আমাকে কেন মুসলমানের ঘরে জন্ম দিলেন? মুসলমানের ঘরে কি আমি সদিচ্ছায় আসছি? কার ইচ্ছা? আরে জোরে বলেন। আল্লাহ তো বলতে চান না, দেখা যায় আপনারা। এই জন্যই তো ডাক্তার ঘরে পয়সা দিতে হয়। ডাক্তার গো প বারো, ক্লিনিক খুলতে দেরি, রুগীর অভাব হয় না। আমার রিচার্জ না, আমেরিকান ডাক্তারের রিচার্জ। আমার কাছ থেকে এই প্রুফ নিলে নিতে পারেন। আমেরিকার ডাক্তার বলে মুসলমানের হার্টের রোগ হয় কি করে? বোঝা গেল মুসলমান আল্লাহ বলে না। যেইভাবে বলা দরকার আল্লাহ ওইভাবে বলে না। চ্যালেঞ্জ নিবেন আমার সাথে? আমার টাকা দিয়ে পরীক্ষা করব। ইসলামে লেখা, আমি যেইভাবে বলবো ওইভাবে রাত্রে উঠা আল্লাহ বলেন। এক মাস পরে আবার চেক করব আমার টাকা দিয়া। যদি হার্ট ইমপ্রুভ না হয় আপনার জুতা আমার গাল। চ্যালেঞ্জ নিবেন আমার সাথে? জানেন মুসলিম দুনিয়া বাংলাদেশে পাগলের হাসপাতাল কয়টা? আরে বলেন কয়টা? কয়টা? একটা। কোন জায়গায়? হ্যাঁ, এখানে নাই কেউ প্রবাসী আমেরিকান? ইংল্যান্ডের নাই কেউ এখানে? হ্যাঁ, ইংল্যান্ডে যেখানে একটা শহরে কয়টা পাগল হাসপাতাল? কেন আঠারো কোটি মানুষের ভিতরে একটা পাগল হাসপাতাল? মুসলমান সবচেয়ে বেশি মানসিক রোগী কম কেন? সারা দুনিয়ায় মানসিক রোগী বেশি কেন? রিচার্জ করছে আমেরিকান ডাক্তার, রিচার্জ করছে আমেরিকান ডাক্তার। প্রুফ আমার কাছ থেকে নিয়ে যান। মুসলমান পাঁচ বেলা না হইল জুমার দিন হইল গলা মাসা করে, পিঠ গর্দান মাসা করে উজুর ভিতরে মাসা মোহাম্মদুর রসুলুল্লাহ শিখাইছে। পাঁচ বেলা মুসলমান গর্দান যে মাসা করবে ও কোনোদিন মানসিক রোগী হবে না। হায় হায় হায়, মোহাম্মদুর রসুলুল্লাহ ছেড়া দিছে, এই জন্য তো মানসিক রোগী বাংলাদেশে বাড়তেছে। আমি কথা গুছায় নিয়ে আসতেছি, অল্প কথা যথেষ্ট। আল্লাহ তো বলতে চান না। সারাদিন ভোগ করি কাটটা, আল্লাহ আল্লাহ করি কতক্ষণ? জান্নাতের আশা করি কি করে? জান্নাত দেওয়ার জন্যই তো মুসলমানের ঘরে জন্ম, আল্লাহর ইচ্ছায় জন্ম, আল্লাহর পছন্দে জন্ম। সামান্য দুনিয়াতে সিলেক্টেড হওয়ার জন্য হায় হায় কি কষ্ট।
ঘুম নাই, খাওয়া নাই, ছোট নাই, বড় নাই, ধনী নাই, গরিব নাই, সবাই পায়ে পর্যন্ত ধরতেছে, ঠিক না? ইঙ্গিত মনে হয় বোঝেন না কিছু, ঠিক না? এতটুক যদি আল্লাহর কাছে যে পড়া থাকতো, তাইলে ইব্রাহিম ইবনে আদহাম হতো আদহাম, যে রাজত্ব ছেড়া দিয়া অলিকুল শিরোমণি হোসেন। রাগ হয়েন না আমার কথা, আমার কথায় বসতে চেষ্টা করেন। সামান্য দুনিয়ায় সিলেক্টেড হওয়ার জন্য একটা সিটে, তাও পুরা দেশে না, মানতাম সারা দেশের প্রেসিডেন্ট হবে, তাও একটা সিটে সিলেক্টেড হওয়ার জন্য ছোট নাই, বড় নাই, ধনী নাই, গরিব নাই, পারে না মা বোনদের পাও ধরতে যায় ঘরের ভিতরে। আপনাকে আমাকে মুসলমানের ঘরে সিলেকশন করছে কে? ভালোবাসা করছিলেন। বাদ দিলাম মুসলমান এর চেয়ে বড়টা, উম্মতে মোহাম্মদী বানাইছেন বাছাই করা। আপনি জানেন না আপনি কার উম্মত? যুবক জানে ওর বাবা কি করে, ওইভাবে ও ভাব দেখায় চলে। বড় লোকের ছেলের বাবুই ভিন্ন, ক্ষমতাবানের ছেলের ভাবই ভিন্ন, কিন্তু এই উম্মত জানে না কার উম্মত। উম্মত জানে না। যদি জানতো তাহলে বাংলাদেশে কাদিয়ানি হলো কি করে? আমাকে বুঝান। এই দেশে তো হওয়ার কথা ছিল না, কেননা এই দেশের ইসলাম তো আজকের না। আমার কাছ থেকে ইতিহাস নিয়ে যান, এই দেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়। বিশ্বাস হয় না? না মনে হয়, হয় না, না মনে হয়। আমি নাম বলতেছি, আল্লাহর রসুল হিজরত করেন নাই, চার সাহাবা এই দেশে আসছেন, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। দুইজন এখান থেকে চীনে গেছেন, যাদের কবর চীনে আছে। গুয়াংজুতে কবর আছে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ওহাব ইবনে মালিকের কবর মঙ্গোলিয়ার বর্ডারে। দুইজনের কবর এই মাটির নিচে, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। উম্মতে মুহাম্মাদি বানাইছেন কবে আমাদেরকে? এই দেশে না আজকে মাদ্রাসা, মাদ্রাসাওয়ালা জানে এই দেশে বুখারী কোনদিন পড়ানো হয়েছে? বলুক হুজুরে। আটশো বছর আগে সর্বপ্রথম বুখারী এই অঞ্চলে এই মাটিতে পড়ানো হয়েছে, এই মাটিতে।
লেখা রাখেন বারোশো আটষট্টি সনে, এখন চলতেছে দুই হাজার পঁচিশ। নাম লেখা রাখেন আবু তায়ামা রহমতুল্লাহ আলাইহি, সোনার গায়ে সর্বপ্রথম বুখারীর দর্শ দিছেন। এই মাটির মানুষ কেমনে কাদিয়ানি হয়? মৌলভীবাজারে কি কাদিয়ানি নাই? কি করে হয়? মোহাম্মদুর রসুলুল্লাহ চিনে না, চিনি না আমরা, কার উম্মত চিনি না। চিনবু কবরে যাওয়ার পরে চিনবো, কোনো লাভ হবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন কবরের প্রশ্ন উত্তর কয়টা? কয়টা? প্রথম প্রশ্ন কি? হ্যাঁ হ্যাঁ, ভুল শিখানো হয়েছে। ইমাম বুখারী মানে না এটা, ইমাম মুসলিম মানে না। ইমাম বুখারী বলে বারোশো চৌষট্টি নাম্বার হাদিস কিতাবুল জানায়েজে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরের প্রথম প্রশ্ন হইল মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, যার উম্মত বানায়া তোকে আমি ভাগ্য খোলা দিছিলাম, তোর কপাল চমকায়া দিছিলাম, তোকে শ্রেষ্ঠত্বের মুকুট পরায়া দিছিলাম, বল ওই নবীর রঙ্গে কতটুকু রঙিন ছিলি আগে এটা প্রমাণ কর। আল্লাহ পড়ে। আমি বুখারী শরীফ বলতেছি, বানায় না, বানায় বলতেছি না। বারোশো চৌষট্টি নম্বর হাদিস, কিতাবুল জানায়েজ, পারা নাম্বার পঞ্চম। উঠায়া দেখো এখানের ওলামা, সিলেটের ওলামা উঠায়া দেখো। উম্মতে মুহাম্মদি বানাইলেন তো জান্নাত দেওয়ার জন্য। আজকে আমি তো প্রশ্ন উঠায়া দিলাম, সারাদিন ভোগ করি কাটটা আল্লাহ আল্লাহ করি কতটুকু, জান্নাতের আশা রাখি কি করে? একশো বার তো আল্লাহ আল্লাহ বলে না, যুবক তো ডেলি একবার বলে না, ও তো সারাদিন চ্যাট করে, ও তো সারাদিন ফেসবুকে থাকে, ও তো সারাদিন ইন্টারনেট দেখে, ইন্টারনেট দেখতে দেখতে ঘুমায়, ইন্টারনেট ঘুমার থেকে ইন্টারনেট দেখতে দেখতে ঘুমের থেকে ওঠে। ও তো ইন্টারনেটে অভ্যস্ত, ও তো জানে না ওর যৌবন কোথায় লুটাইতেছে। কসম খোদার যুবক, আমার কথা মেনে নাও, যদি তোমাদের ইন্টারনেটের এই অভ্যাস চলতে থাকে তাহলে দিন তারিখ সহ আমার কাছ থেকে সিগনেচার করে নাও, হতে পারে তোমাদের উইকেট বাসর রাত্রি পড়ে যাবে।
বাসর রাত্রেই তুমি আনফিট হবে, আনফিট। যদি ফিট হও দুই বছরের ভিতরে তুমি আনফিট হয়ে যাবে, আনফিট। দুই জিনিস তোমাদের যৌবন মাটিতে মিশায়া দিতেছে, একটা হলো মাদক, আরেকটা হলো ইন্টারনেট। তুমি সায়েন্টিফিক বুঝো না, তুমি জানো না ইন্টারনেট সায়েন্টিফিক ভাবে তোমার যৌবনকে কি করতেছে, মাটিতে মিশায়া দিতেছে। তুমি তো ডেলি চোদ্দ বার চুমা দিয়া মোবাইলে টাচ করে চুমা দিয়া ঠান্ডা হও। আমি তোমাদেরকে চিনি। এরা ডেলি চোদ্দ বার মোবাইলে টাচ করে চুমা দিয়া ঠান্ডা হয়। জিজ্ঞেস করেন, তিনজন চারজন মিলা দেখতে থাকে, একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছোস মালটা কিরকম, হিট হইতে সময় লাগে না, সাথে সাথে হিট। হিট বোঝো, সাথে সাথে গরম হয়, ঠান্ডা হবে কি করে? তো চাইরজনই এক মোবাইলে টাচ করে চুমা দেয়। জিজ্ঞেস করে, তুমি চুমা দিতেছো না, তোমার যৌবনকে মাটিতে মিশাইয়া দিতেছ। বিজ্ঞান এটাই বলে, আমি বিজ্ঞানের কথাই বলতেছি, একটু আগেও বলে আসছি, এখনো বলে বলতেছি। যদি বাংলার যুবকরা নিজেকে যৌবন ধরে রাখতো, তাহলে একটা সময় চলে আসছিল দুনিয়ার তোমাদেরকে আইসা হোয়াইটরা বাড়ির থেকে নিয়ে যেত, বলতো বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, আমার শুধু যৌবন দরকার, আমার গুলার যৌবন নাই, তুই শুধু আমার সাথে থাকবি আর মজ ফুর্তিতে জীবন কাটাবি। তোমাদেরকে বাড়ির থেকে নিয়ে যেত আইসা। এক্সপোর্ট করতে পারতাম আমরা তোমাদেরকে, এক্সপোর্ট। লেখা রাখো আমার কথা, বলো যে আমার সুশীলদেরকে আমার কথা, শিক্ষিতদেরকে শোনাও আমার কথা। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, দুনিয়া ঘুরা বললাম, দুনিয়া ঘুরা, আমার ঘুরার অভিজ্ঞতা আছে। আমি একশো তিনটা দেশ দেখছি, উন্নত দেশ শুধু নিউজিল্যান্ড বাকি আছে আমার, দুনিয়ার কোনো উন্নত দেশ বাকি নেই। তাহাদিসে নেয়ামত বলতেছি, বিদেশে যেতে আমার বেশি কিছু করতে হয় না, শুধু টিকিটটা কাটাইলেই হয়। তোমাদের পায়ে হাত দিয়ে বলি, আমার কথা বোঝো, কাজে দিবে। সুরক্ষা করো যৌবন, আসতে পারে একদিন দুনিয়া তোমার কাছে আসবে, বলবে যা বলবি তা মাইনা নিব, টাকা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সম্পদ আমার, তুই শুধু আমার সাথে থাকবি, এনজয় করবি, আমার যৌবনের দরকার। আমার এইখানে যৌবন নাই।
মুহাম্মদুর রাসূলুল্লাহ তো এটাই শিখিয়েছিল। শুধু বাকি রাখছি এতটুক নাম শুনে খালি চুমা দিয়া চোখে লাগাই, আমি বিরোধিতা করতেছি না, আর নিজেকে শুধু আশেক বলি। তো আমি শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করতে চাইতেছি না, ছয় মিনিট বেশি দিয়া দিছি। শেষ ভাবি ভোগ করি কতটুকু, আল্লাহ আল্লাহ করি কতটুকু, জান্নাতের আশা রাখি কতটুকু। কেন, কিভাবে জান্নাতের আশা রাখি? ওই জান্নাত দেওয়ার জন্য তো ডেলি পাঁচ দিন পাঁচবার ডাকে। কয়বার? কে ডাকে? আরে জোরে বলেন, কয়বার ডাকে? হ্যাঁ, এই শমশেরনগরের মানুষ তো নব্বই ভাগ নামাজ পড়ে না, এই যুবকরা তো নব্বই ভাগ নামাজ পড়ে না। কে ডাকে? হ্যাঁ, শুধু আল্লাহ ডাকে। শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুকমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, নব্বই ভাগ আসে না। নব্বই ভাগ নারী পুরুষ যুবক বৃদ্ধ নামাজ পড়ে না। জান্নাতের চাবি দিতে তো ডাকেন।